বাগদাদের আকাশে তখন অমাবস্যার ঘন অন্ধকার। বাতাসের শোঁ শোঁ শব্দে মনে হচ্ছিল যেন অদৃশ্য কোনো শক্তি আজ রাতে নেমে আসবে পৃথিবীর বুকে। রাজপ্রাসাদের সুউচ্চ মিনারের চূড়ায় দাঁড়িয়েছিলেন সুলতান জুবায়ের আল মনসুর। তার হাতে পৃথিবীর অর্ধেক মানচিত্র, কোষাগারেও অগণিত স্বর্ণমুদ্রা, আর ইশারায় হাজারো তলোয়ার কোষমুক্ত হওয়ার অপেক্ষা করে। তবুও তার কপালে আজ ঘামের বিন্দু, কারণ একটু আগেই রাজদরবারের বৃদ্ধ জ্যোতিষী এবং মহাজ্ঞানী শায়েখ আবদুল্লাহ তাকে এমন এক সংবাদ দিয়েছেন যা তার পায়ের নিচের মাটি কাঁপিয়ে দিয়েছে। ভবিষ্যৎবাণীটি ছিল পরিষ্কার: হে সুলতান, আগামী পূর্ণিমার রাতে ঠিক যখন চাঁদ মধ্যগগনে থাকবে, আসওয়াদ নামক এক বিষাক্ত মাকড়সার দংশনে আপনার মৃত্যু হবে। আর আশ্চর্যের বিষয় হল, এই মাকড়সাটি আসবে আপনার সবচেয়ে সুরক্ষিত দুর্গের ভেতর থেকে নয়, বরং আসবে এমন এক স্থান থেকে যা আপনি নিজের হাতে তৈরি করবেন। সুলতান জুবায়ের হাসলেন, ভয়ের হাসি নয়, অহংকারের হাসি। তিনি বিড়বিড় করে বললেন, আমি ভাগ্যকে নিজের হাতে লিখব, আমি দেখব মৃত্যুর ফেরেশতা আমার দুর্গে কিভাবে প্রবেশ করে। কিন্তু সুলতান জানতেন না, তিনি যা ভাবছেন তাই আসলে তাকদীরের ফাঁদ। পালানোর পথই অনেক সময় মৃত্যুর দুয়ারে নিয়ে যায়। সুলতান জুবায়ের আল মনসুর ছিলেন আব্বাসীয় আমলের এক প্রতাপশালী শাসক। তার রাজ্য ছিল পশ্চিমে মরক্কো থেকে পূর্বে সিন্ধুনদ পর্যন্ত বিস্তৃত। তার সেনাবাহিনীতে ছিল তুর্কি অশ্বারোহী, সুদানি তীরন্দাজ এবং রোমান প্রকৌশলী। তিনি বিশ্বাস করতেন বুদ্ধিমত্তা এবং শক্তি দিয়ে সব কিছু জয় করা সম্ভব। কিন্তু মানুষের মনের ভেতর যে ছোট্ট একটি কালব থাকে, সেখানে রাজত্ব করার ক্ষমতা কোনো সুলতানের নেই। সেখানে রাজত্ব করেন কেবল আল্লাহ। ভবিষ্যৎবাণীর পরদিন সকালবেলায় সুলতান তার প্রধান উজির এবং রোম থেকে আসা শ্রেষ্ঠ স্থপতিদের ডাকলেন। তিনি আদেশ দিলেন, আমাকে এমন এক প্রাসাদ তৈরি করে দিতে হবে যা হবে শূন্যে ভাসমান, যার কোনো ভিত্তি মাটির সাথে যুক্ত থাকবে না, যার জানালা গিয়ে মশামাছিও প্রবেশ করতে পারবে না। আমি আগামী পূর্ণিমা পর্যন্ত সেই কাঁচের প্রাসাদে থাকব। শুরু হলো এক মহাযজ্ঞ। টাইগ্রিস নদীর মাঝখানে বিশাল সব নৌকা নোঙ্গর করা হলো। তার উপর তৈরি করা হলো এক বিশেষ মঞ্চ। সেই মঞ্চের ওপর নির্মিত হল নিরেট কাচ ও ইস্পাতের এক কক্ষ। বাতাস চলাচলের জন্য রাখা হলো সূক্ষ্ম জালের ব্যবস্থা, যার ভিতর দিয়ে বাতাস ছাড়া আর কিছুই প্রবেশ করতে পারে না। সুলতান ভাবলেন, মাকড়সা মাটিতে থাকে, দেয়ালে থাকে, আমি থাকব নদীর মাঝখানে পানির ওপরে কাঁচের ঘরে। মৃত্যু আমাকে ছোবে কিভাবে?
এই ঘটনার সংবাদ বাতাসের বেগে পুরো রাজ্যে ছড়িয়ে পড়ল। মসজিদে মসজিদে আলোচনা শুরু হল। শায়েখ আবদুল্লাহ, যিনি ভবিষ্যৎবাণীটি করেছিলেন, তিনি কেবল মুচকি হাসলেন এবং ছাত্রদের বললেন, বৎসগণ, ফেরাউন নিজেকে খোদা দাবি করেছিল, নমরুদ আসমানে তীর ছুঁড়েছিল, আজ সুলতান জুবায়ের তাকদীরের সাথে যুদ্ধ ঘোষণা করেছেন। তোমরা অপেক্ষা করো এবং দেখো আল্লাহর কলম যা লিখে রেখেছে তা কিভাবে বাস্তবায়িত হয়। কাচের প্রাসাদ তৈরি শেষ। পূর্ণিমার আর মাত্র তিন দিন বাকি। সুলতান তার সব রাজকীয় পোশাক খুলে ফেললেন। প্রতিটি পোশাক দশ বার করে ঝাড়া হলো যাতে কোনো পোকা না থাকে। তিনি বিশেষ সুগন্ধি মাখলেন যা পোকামাকড়কে দূরে রাখে। এরপর তিনি সেই ভাসমান প্রাসাদে প্রবেশ করলেন। তার সাথে রইল মাত্র তিনজন বিশ্বস্ত দেহরক্ষী এবং একজন চিকিৎসক। খাবার হিসেবে যা আনা হতো তা প্রথমে তিনজন পরীক্ষক পরীক্ষা করতেন। পানি ছেঁকে পান করানো হতো। সুলতান জুবায়ের কাচের দেয়ালের ভিতর দিয়ে বাইরের জগৎ দেখছিলেন। নদী শান্ত, আকাশ পরিষ্কার। তিনি মনে মনে ভাবলেন, শায়েখ আবদুল্লাহ ভুল বলেছেন, বিজ্ঞান এবং সতর্কতা দিয়ে ভাগ্যকে ধোঁকা দেওয়া যায়। কিন্তু ঠিক এই সময়েই আকাশের অনেক উপরে লাউহে মাহফুজে, অর্থাৎ সংরক্ষিত ফলকে লেখা একটি নির্দেশের বাস্তবায়ন শুরু হয়ে গিয়েছিল। তাকদীরের চাকা ঘুরছিল নিঃশব্দে। বাগদাদের বাজারে তখন এক ফল বিক্রেতা, নাম তার কাশেম। সে সুদূর খোরাসান থেকে এক ঝুড়ি বিশেষ আঙুর নিয়ে এসেছিল। এই আঙুরগুলো ছিল অতিকায় এবং অত্যন্ত সুস্বাদু। কাশেমের ইচ্ছা ছিল এই আঙুরগুলো সুলতানকে উপহার দিয়ে কিছু বকশিস পাবে। কিন্তু রাজপ্রাসাদের প্রহরীরা তাকে তাড়িয়ে দিল। সুলতান এখন কারো সাথে দেখা করবেন না, তিনি মৃত্যুভয়ে প্রাসাদে বন্দী। প্রহরীরা উপহাস করে বলল। কাশেম মন খারাপ করে নদীর পাড়ে বসে রইল। তার ঝুড়ির আঙুরগুলো সূর্যে নষ্ট হওয়ার উপক্রম হচ্ছে। সে ভাবল, আল্লাহ যা করেন মঙ্গলের জন্যই করেন। সে অজু করে নদীর পাড়েই আসরের নামাজ পড়তে দাঁড়াল। নামাজ শেষে সে দেখল নদীর স্রোতে একটি রাজকীয় নৌকা ভেসে যাচ্ছে। ওটা ছিল সুলতানের রসদবাহী নৌকা। প্রহরীরা আঙুরগুলো দেখে লোভে পড়ে গেল। তারা কাশেমের কাছ থেকে ঝুড়িটা জোর করে কেড়ে নিল এবং বলল, সুলতানের জন্য এই ফলগুলো নিয়ে যাই, হয়তো তিনি খুশি হবেন। কাশেম কিছু বলল না। সে কেবল আকাশের দিকে তাকিয়ে বলল, হে মালিক, তুমি উত্তম ফয়সালাকারী। ওই ঝুড়ির একদম নিচে একটি পচা আঙুরের ভেতর সুপ্ত অবস্থায় ছিল একটি অতি ক্ষুদ্র মাকড়সার ডিম, যা খালি চোখে দেখা অসম্ভব। আর আল্লাহ তখন সেই ডিমটিকে ফোটার হুকুম দিলেন না। তিনি অপেক্ষা করতে লাগলেন নির্ধারিত সময়ের।
অবশেষে সেই রাত এল, পূর্ণিমার রাত। চাঁদ যেন আজ অন্য দিনের চেয়ে বেশি উজ্জ্বল। নদীর পানি চাঁদের আলোয় রূপার মতো চকচক করছে। সুলতান জুবায়ের প্রাসাদের মাঝখানে বসে আছেন। রাত যত গভীর হচ্ছে, তার হৃৎস্পন্দন তত দ্রুত হচ্ছে। চারপাশ নিস্তব্ধ, কোথাও কোনো মাকড়সা নেই, কোনো সাপ নেই, কোনো শত্রু নেই। রাত যখন মধ্যগগনে, সুলতানের তৃষ্ণা পেল। তিনি দেহরক্ষীকে পানি দিতে বললেন। কিন্তু আজ অদ্ভুত একটি ঘটনা ঘটল। পানি পান করার পর সুলতানের মনে হল তার মুখ মিষ্টি করা দরকার। তিনি ফলের থালাটি আনতে বললেন। সেই থালায় ছিল খোরাসান থেকে আসা সেই আঙুরগুলো। পরীক্ষকরা আগেই আঙুরগুলো ধুয়ে পরিষ্কার করে রেখেছিল। কিন্তু তাকদীরের খেলা বোঝা বড় দায়। ধোয়ার সময়ও আঙুরের গোড়ায় লেগে থাকা সেই ক্ষুদ্র মাকড়সাটি পানির তোড়ে ভেসে যায়নি। সে নিজেকে লুকিয়ে রেখেছিল ঠিক বোটার নিচে, এক অদৃশ্য স্থানে। সুলতান জুবাইর একটি বড় আঙুর হাতে নিলেন। তিনি জানালার কাছে গেলেন। পূর্ণিমার চাঁদের দিকে তাকিয়ে তিনি আঙুরটি মুখের কাছে তুললেন। তিনি মনে মনে বললেন, রাত প্রায় শেষ, আর কিছুক্ষণ, তারপর আমি প্রমাণ করব যে ভাগ্য বলতে কিছু নেই। সতর্কতা এবং ক্ষমতাই আসল। ঠিক এই মুহূর্ত সুলতান যখন আঙুরটি ঠোঁটের কাছে নিলেন, আঙুরের বোটার আড়াল থেকে বেরিয়ে এলো কুচুকুচে কালো সরিষার দানার চেয়েও ছোট একটি মাকড়সা, আসওয়াদ। এটি সুলতানকে কামড় দিল না প্রথমে, এটি সুরসুরি দিয়ে তার নাকে ঢোকার চেষ্টা করল। সুলতান চমকে উঠলেন। হাতে ঝাপটা দিয়ে তিনি মাকড়সাটিকে সরাতে চাইলেন, কিন্তু ভয়ের আতিশয্যে তার হাত কাঁপল। মাকড়সাটি ছিটকে পড়ল তার গলার কাছে, শাহ ধমনী বা জাগুলার ভেনের ঠিক ওপরে। সুলতান চিৎকার করে উঠলেন, ওটা কি? দেহরক্ষীরা ছুটে আসার আগেই মাকড়সাটি তার বিষদাঁত বসিয়ে দিল সুলতানের গলায়। বিষটি ছিল অত্যন্ত তীব্র। কয়েক সেকেন্ডের মধ্যে সুলতানের শরীর নীল হতে শুরু করল। তিনি মাটিতে লুটিয়ে পড়লেন। তার চোখ দিয়ে পানি আর মুখ দিয়ে ফেনা বের হতে লাগল। মৃত্যুশয্যায় শুয়ে যখন তার দৃষ্টি ভাসা হয়ে যাচ্ছিল, তিনি দেখলেন কাচের দেয়ালের ওপারে পূর্ণিমা চাঁদটি যেন তার দিকে তাকিয়ে হাসছে। তিনি শায়েখ আবদুল্লার কথা মনে করলেন, ভাগ্য তিনি নিজের হাতে তৈরি করবে। হ্যাঁ, তিনি নিজেই আঙুরের ঝুড়িটি আনতে আদেশ দিয়েছিলেন। তিনি নিজেই নিরাপত্তার জন্য এমন এক ঘর বানিয়েছিলেন যেখানে চিকিৎসকের প্রবেশ করাও সময় সাপেক্ষ ছিল। তার বানানো নিরাপত্তাই তার মৃত্যুর কারণ হল। সুলতান শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। তার হাতে ধরা ছিল সেই আঙুরটি। সুলতানের মৃত্যুর পর বাগদাদে শোকের ছায়া নেমে এল। কিন্তু শায়েখ আবদুল্লার খানকায়, অর্থাৎ শিক্ষাগারে সেদিন ভিন্ন একটি আলোচনা চলছিল। ছাত্ররা জিজ্ঞেস করল, হুজুর, সুলতান তো এত সতর্কতা অবলম্বন করেছিলেন, তবুও কেন বাঁচতে পারলেন না?
শায়েখ আবদুল্লাহ ছাত্রদের দিকে তাকালেন, তার চোখে পানি। তিনি বললেন, বৎসগণ, তোমরা কি জানো না আল্লাহ পবিত্র কুরআনে কি বলেছেন? তোমরা যেখানেই থাকো না কেন, মৃত্যু তোমাদের নাগাল পাবেই, এমনকি তোমরা যদি সুউচ্চ সুদৃঢ় দুর্গেও অবস্থান করো। তিনি আরও বললেন, Takdeer বা ভাগ্য হল আল্লাহর এক অসীম জ্ঞান। মানুষ তার ক্ষুদ্র জ্ঞান দিয়ে আল্লাহর অসীম পরিকল্পনাকে চ্যালেঞ্জ করতে পারে না। সুলতান যদি মৃত্যুর ভয় পালিয়ে না যেতেন, যদি তিনি আল্লাহর কাছে তওবা করতেন এবং দান সদকা করতেন, তাহলে হয়তো তাকদীরের মুআল্লাক অর্থাৎ ঝুলন্ত অংশটি পরিবর্তিত হতে পারত। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া ছাড়া আর কিছুই তাকদীরকে পরিবর্তন করতে পারে না। কিন্তু সুলতান দোয়ার বদলে অহংকারের পথ বেছে নিয়েছিলেন। গল্পটি এখানেই শেষ হতে পারত, কিন্তু তাকদীরের শিক্ষা আরও গভীর। সুলতানের মৃত্যুর পর তার ছেলে শাহজাদা ইউসুফ সিংহাসনে বসেন। তিনি ছিলেন পিতার সম্পূর্ণ বিপরীত। পিতার করুণ মৃত্যু শাহজাদা ইউসুফের মনে গভীর দাগ কেটেছিল। তিনি রাজপ্রাসাদের ঐশ্বর্য ছেড়ে সাধারণ জীবনযাপন করতে শুরু করলেন। তিনি বুঝতে পেরেছিলেন এই ক্ষমতা, এই দালান কোঠা সবই ক্ষণস্থায়ী। তিনি একদিন তার পিতার গোপন সিন্ধুকে একটি পুরনো চিঠি পেলেন। চিঠিটি লিখেছিল এক অজ্ঞাতনামা দরবেশ। সেখানে লেখা ছিল, হে ক্ষমতার অধিকারী, জেনে রেখো, মানুষের রিজিক এবং মৌত এই দুটি জিনিস তাকে খুঁজে বেড়ায়। রিজিক তোমাকে সেইভাবে খুঁজছে যেভাবে মরণ তোমাকে খুঁজছে। তুমি যদি পাহাড়ের চূড়ায় থাকো, তোমার রিজিক সেখানে পৌঁছে যাবে, আর যদি সাগরের তলদেশে থাকো, তোমার মৃত্যু সেখানে পৌঁছে যাবে। তাই রিজিকের জন্য লোভ করো না, আর মৃত্যুর ভয় ভীত হইও না, বরং ভয় করো সেই দিনকে যেদিন তোমার আমলনামা তোমার সামনে খোলা হবে। শাহজাদা ইউসুফ এই চিঠি পড়ে কেঁদে ফেললেন। তিনি সিদ্ধান্ত নিলেন, তিনি তার পিতার মতো অহংকারী হবেন না। তিনি রাজ্য পরিচালনার ভার উজিরদের হাতে দিয়ে কিছুদিন সত্যের সন্ধানে বের হবেন। তিনি ছদ্মবেশে বাগদাদ থেকে বেরিয়ে গেলেন। তার উদ্দেশ্য ছিল আল্লাহর কুদরত এবং তাকদীরের রহস্য বোঝা।
শাহজাদা ইউসুফ হাঁটতে হাঁটতে এক বিশাল মরুভূমিতে এসে পৌঁছালেন। তার সাথে ছিল সামান্য পানি আর শুকনো খাবার। কয়েকদিন পর তার খাবার শেষ হয়ে গেল, পানির মশক শুকিয়ে গেল। প্রচণ্ড রোদে তিনি বালুর ওপর লুটিয়ে পড়লেন। তার মনে হল এটাই তার Takdeer, এখানেই তার মৃত্যু লেখা আছে। তিনি কালিমা পড়তে শুরু করলেন। ঠিক তখনই দূরে একটি কাফেলা দেখা গেল, কিন্তু কাফেলাটি ভিন্ন পথে যাচ্ছিল। ইউসুফের গলায় শব্দ করার মতো শক্তি ছিল না। তিনি কেবল মনে মনে আল্লাহকে ডাকলেন। হঠাৎ অদ্ভুত এক ঘটনা ঘটল। আকাশ পরিষ্কার ছিল, কিন্তু কোত্থেকে যেন দমকা বাতাস শুরু হল। কাফেলার একটি উট সেই বাতাসের কারণে বা কোনো পোকার কামড়ে ভয় পেয়ে দল ছুট হয়ে ইউসুফের দিকে দৌড়াতে শুরু করল।
কাফেলার লোকেরা উটটিকে ধরার জন্য পিছু নিল এবং তারা এসে দেখল বালুর উপর এক মুমূর্ষু যুবক পড়ে আছে। তারা ইউসুফকে পানি পান করাল, তাকে সুস্থ করে তুলল। কাফেলার সর্দার তাকে জিজ্ঞেস করল, হে যুবক, এই জনমানবহীন মরুভূমিতে তুমি কিভাবে বেঁচে থাকলে? ইউসুফ হেসে বললেন, আমার রিজিক আমার কাছে ছুটে এসেছে। একটি উটকে পাগল করে আল্লাহ আমাকে বাঁচানোর উসিলা পাঠিয়েছেন। আমার পিতা দুর্গের ভেতর থেকেও বাঁচতে পারেননি, আর আমি এই খোলা মরুভূমিতে মৃত্যুর দুয়ার থেকে ফিরে এলাম। সত্যি ভাগ্যের লেখা মোছা যায় না। শাহজাদা ইউসুফ পরবর্তীতে একজন ন্যায়পরায়ণ শাসক এবং আল্লাহর অলি হিসেবে পরিচিতি লাভ করেন। তিনি তার জীবনের এই শিক্ষাগুলো মানুষের মাঝে ছড়িয়ে দেন। এই গল্প থেকে আমরা কি শিখলাম? এক, তাকদীরের প্রতি বিশ্বাস, ইমান বিল কদর। ভালো এবং মন্দ উভয়ই আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত। এর উপর বিশ্বাস রাখা ইমানের অঙ্গ। আমরা চেষ্টা করব, কিন্তু ফলাফলের জন্য আল্লাহর উপর ভরসা করব। দুই, অহংকার পতন ডেকে আনে। সুলতান জুবাইরের মতো ক্ষমতা বা প্রযুক্তির দম্ভ করা উচিত নয়। আল্লাহ চাইলে মাকড়সার জালের মতো দুর্বল জিনিস দিয়েও শক্তিশালীকে ধ্বংস করতে পারেন, যেমন আব্রাহা বাদশাহের হাতির বাহিনীকে আবাবিল পাখি দিয়ে ধ্বংস করেছিলেন। তিন, মৃত্যু সুনিশ্চিত। মৃত্যুর ভয়ে পালিয়ে বেড়ানো বোকামি, বরং মৃত্যুর জন্য প্রস্তুতি নেওয়াই বুদ্ধিমানের কাজ। চার, তাওয়াক্কুল, ভরসা। শাহজাদা ইউসুফের ঘটনা শেখায় যে আল্লাহ যার রক্ষক তাকে কেউ মারতে পারে না, আর আল্লাহ যাকে মারতে চান তাকে কেউ বাঁচাতে পারে না। পাঁচ, দোয়া ও সাদকা। তাকদীরের কিছু অংশ দোয়ার মাধ্যমে পরিবর্তন হতে পারে। বিপদের সময় সাদকা করা বিপদ দূর করে। সুলতান যদি অহংকার না করে দান করতেন এবং আল্লাহর কাছে পানাহ চাইতেন, হয়তো তার পরিণতি ভিন্ন হতো। আমাদের জীবনও একটি গল্পের মতো, যার লেখক স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন। আমরা জানি না আগামীকাল আমাদের জন্য কি অপেক্ষা করছে। হতে পারে কোনো বড় বিপদ কিংবা কোনো বড় সুসংবাদ। সুলতান জুবাইরের সেই কাচের প্রাসাদ আজ আর নেই, কিন্তু তার গল্পের শিক্ষা আজও বেঁচে আছে। আমরা যেন কখনো নিজেদের ক্ষমতা, সম্পদ বা বুদ্ধির উপর অন্ধবিশ্বাস না করি। আল্লাহ আমাদের সকলকে তাকদীরের উপর সন্তুষ্ট থাকার তৌফিক দান করুন এবং ঈমানের সাথে মৃত্যু নসিব করুন। আমিন। গল্পটি ভালো লাগলে শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দিন, কারণ একটি ভালো কথা প্রচার করাও সাদাকায়ে জারিয়া।